সাইবার প্রতারণার ফাঁদে পড়ে প্রায় 3 লক্ষাধিক টাকা খোয়ালেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে raiganj থানার গোবিন্দপুর এলাকায়। লতিফুর রহমান নামে এক হার্ডওয়্যার ব্যবসায়ী সোমবার এই মর্মে raiganj থানায় একটি অভিযোগ করতে আসেন। অভিযোগে তিনি বলেন, গত শনিবার তার মায়ের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপগ্রেডেশনের জন্য তার মোবাইলে একটি ফোন কল আসে, যেখানে তাকে দ্রুত কেওয়াইসি আপডেটের কথা বলা হয়। তিনি ব্যস্ত থাকায় অনলাইনের মাধ্যমে আপডেশনের প্রস্তাব দেওয়া হয়। সেই মোতাবেক যাবতীয় তথ্যাদি সরবরাহ করলে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 3,25,000 টাকা কেটে নেওয়া হয়। এই বিষয়ে তিনি আর কি কি বলেছেন শুনুন।
কি অভিযোগ আপনার, কি হয়েছে?
ওই একটা অ্যাপ্লিকেশন দেবো সার্ভার ক্রাইমে।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল,
কি হয়েছে আপনার সাথে?
ঘটনাটা ওই আমার অ্যাকাউন্ট থেকে টাকা চিট হয়ে গেছে ভুয়ো ফোন দিয়ে।
কি হয়েছিল ঘটনাটা যদি বলেন, মানে ফোন কিভাবে এসেছিল?
ও ঠিক বিকেল 5টার দিকে আমি একটু ব্যস্ত ছিলাম, তো ঠিক ওই টাইমে একটা আমার ফোন আসে, ভুয়ো ফোন। আর ওই সময় আমি খুবই ব্যস্ত ছিলাম, তো ব্যস্ত হট করে ফোন আসে, আমাকে বললো যে আপনাকে অনেক দিন আগে মেসেজ দেওয়া হয়েছিল আপনার মায়ের কেওয়াইসিটা জমা দেওয়ার জন্য, আপনি দেননি, তো আপনি ওটা নিয়ে এখনই ব্যাংকে চলে আসুন। তো আমি বললাম না, আজকে তো ব্যাংক বন্ধ আছে, আমি গেছিলাম ওইদিকে, ব্যাংক বন্ধ আছে। তো বলছে না, ভেতরে কাজ চলছে, চলে আসুন। আমি বললাম না, এখন তো আমি যেতে পারবো না, আমি সোমবারে যাবো। হ্যাঁ, বলছে না, সোমবারে ব্যাংক বন্ধ থাকবে, আজকেই নিয়ে আসতে হবে আপনাকে। তো আমি বললাম না, আজকে আমি যেতে পারবো না, এখন ব্যস্ত আছি, এখন বিকেলবেলা সন্ধ্যা সন্ধ্যা ভাব 5টা হয়ে গেল, এখন যাই কী করবো আমি, আমার দোকান নিয়ে ব্যস্ত থাকতে হবে। তো বলছে তাহলে আপনি অনলাইনে যদি করতে চান তাহলে করে নেন। তো অনলাইনে কী করতে হবে বলে ভিডিও কল করে, হ্যাঁ আপনি ইয়েগুলো আপনার মায়ের নাম এগুলো সাবমিট করবেন, হ্যাঁ আপনার এগুলো যাবে, তারপরে আপনি করে নেবেন।
তারপরে করেছেন আপনি ভিডিও কলে?
হ্যাঁ, তারপরে আমি ভাবলাম মনে হয়েই যাবে। হ্যাঁ, তো বলছে এক্ষুনি হয়ে যাবে আপনার, 2 মিনিটের কাজ। আমি বললাম আমার কিন্তু সময় নাই। বলছে না, 2 মিনিটে হয়ে যাবে। এই করে তখন ওই ফোন করতে করতে তখন আমার মাথা যে কী হলো, মাথা আর কাজ করছে না ফোন কথা বলার পরে, বুঝলেন? নাহলে এরকম তো আমি অনেক ভাগাই দিছি আগে, ফোন আসলে আমি ওগুলো ধমকাই ভাগাই দিছি, কিন্তু এটা যে কী হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না। আর তখন একটু আমি চাপও ছিলাম বিকালবেলাটা, মানে মানসিক দিক থেকে একটু চাপও ছিলাম। হ্যাঁ, আর তো
কত টাকার ইসে হয়েছে?
3,25,000
একবারই টাকাটা কি কেটেছে?
টাকাটা একবারে কাটেনি, এখন যেটা আমি স্টেটমেন্ট বার করলাম তাতে দেখলাম 7 বারে টাকাটা কেটেছে।
সাতবারে টাকাটা কেটেছে।
হ্যাঁ,
কত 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 অ্যামাউন্ট কেটেছে?
6টা 50, 1টা 25।
3,25,000 টাকা যায়।
হ্যাঁ,
তো কি বলবেন, এখনো তো প্রচুর মানুষ এরকম ওটিপি দিচ্ছে, ভুল ইয়ে শিকার হচ্ছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে, কি বার্তা দেবেন?
না সচেতন তো আমাদের হওয়া দরকার, কিন্তু আমি তো সচেতন ছিলাম, কিন্তু সেদিনকে যে কী হয়ে গেল, আর এসব কেস হয়ে গেলে এগুলাকে আর ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে। কেননা এরকম কেস সাধারণ মানুষের টাকা, যেমন আমার লোনের টাকা ছিল, আমাকে লোন শোধ করতে হবে, হ্যাঁ, তো এই টাকা কোত্থেকে দেবো এখন আমি?
এগুলা পদক্ষেপ নেওয়া প্রয়োজন আছে। এইরকম যতগুলা চিট ফান্ড চলতেছে এগুলাকে সব ধরে, হ্যাঁ, ব্যবস্থা নেওয়া প্রয়োজন আছে। এইভাবে চললে সাধারণ মানুষের টাকা, আমি তো তবু একটু সচেতন আছি, কিন্তু কিছু লোক তো আরও সচেতন নেই। হ্যাঁ, আমার টাকা যদি খেয়ে নেয় তাহলে আরও অনেক লোকের টাকা খেয়ে নেবে। সেদিনকে আমি এখানে আসলাম ওই সাইবার ক্রাইমে, ওইখানে দুজন কথা, ওরাও আসছে, বললো আমারও টাকা নিচ্ছে, আমারও টাকা নিচ্ছে, ওখানেও শুনলাম। মানে এইরকম প্রায় শুনতেছি।
তবে এই জাতীয় অপরাধ সারা দেশ জুড়ে যেভাবে চলছে তার সুষ্ঠু সমাধান দাবি করেছেন উপস্থিত সকলেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে ৭,২৯৫ টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।